আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ফালুদার সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। ফালুদা তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যানে নিচে এক লিটার লিকুইড দুধ দুধ আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়ে দুধে বলক তুলে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে দুধে বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ চিনি। এক লিটার দুধের ফালুদার জন্য ওয়ান থার্ড কাপ চিনি পারফেক্ট। এর থেকে বেশি চিনি দিলে মিষ্টিটা বেশি হয়ে যায়, সেজন্য আমি ওয়ান থার্ড কাপ চিনি দিলাম। এখন নেড়েচেড়ে দুধটা কিছুটা ঘন করে নিতে হবে। এই এক লিটার দুধ থেকে হাফ কাপ দুধ আমি তুলে রেখেছিলাম কাস্টার্ড পাউডার মেশানোর জন্য। এখন তুলে রাখা দুধের সাথে দিয়ে দেবো তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার। নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এক লিটার দুধের জন্য তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডারই পারফেক্ট। এর থেকে বেশি পাউডার দেওয়ার প্রয়োজন নেই, এতে করে বেশি ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সাইডে তুলে রাখবো। দুধ জাল করে আরও কিছুটা ঘন করে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এত করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুধ জাল করে আরও কিছুটা ঘন করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ের সাথে অ্যাড করে দেবো কাস্টার্ড পাউডারের মিশ্রণ, যেটা আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। এই মিশ্রণটা ব্যবহারের আগে অবশ্যই নেড়ে দিতে হবে, যাতে করে তলায় জমাট বেঁধে না থাকে। মিশ্রণটা দুধে দেওয়ার সাথে সাথেই নেড়ে দিতে হবে, নয়তো প্যানের তলায় জমে যেতে পারে। এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন। নাড়া বন্ধ করা যাবে না, এতে করে প্যানের তলা লেগে যাবে। দেখুন বন্ধুরা, প্যানের চতুর্দিকেই নেড়ে রাখতে হবে যেন জমাট বেঁধে না যায়। কাস্টার্ড পাউডার দুধের মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কাস্টার্ড পাউডারের মিশ্রণে কিন্তু বলক চলে এসেছে।
এই পর্যায়ে মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি ঘন করব না, যেহেতু এই দুধের মিশ্রণটা ঠান্ডা হয়ে এলে আরও ঘন হয়ে আসবে। এখন একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঘনত্ব রেখে আমি প্যানটি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এদিকে চুলে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ সাবুদানা। সাবুদানা দেওয়ার সাথে সাথেই নেড়ে নিতে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। পনেরো মিনিট জাল করে সাবুদানাগুলো পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট জাল করার পর সাবুদানাগুলো এই অবস্থাতে এসেছে, দেখে বুঝতে পারছেন। আরও দশ মিনিট জাল করে নিতে হবে। ফিরে আসছি দশ মিনিট পর। পনেরো মিনিট জাল করার পর সাবুদানাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আপনাদের দেখে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এখন সাবুদানাগুলো একটি স্ট্রেনারে সেঁকে নিতে হবে। সাবুদানাগুলো ছাকার সাথে সাথেই নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে, এতে করে একটার সাথে একটা লেগে যাবে না। দেখুন সাবুদানাগুলো স্ট্রেনারে সেঁকে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে একটা সাবুর সাথে আরেকটা সাবু লেগে যাবে না। বন্ধুরা, সাবুদানাগুলো কতটা ঝরঝরে হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন একটার সাথে কিন্তু একটা লেগে নেই, একদম ঝরঝরে হয়েছে। এখন ফালুদা তৈরির মূল পর্বে চলে যাচ্ছি। এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি, আগে থেকে রেডি করে রাখা দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এর সাথে অ্যাড করে দেবো সাবুদানাগুলো, যেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধ আর সাবুদানা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে না হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো এক কাপ আপেল কুচি, দিব এক কাপ কালো আঙ্গুর, চাইলে আপনারা সবুজ আঙ্গুরও অ্যাড করতে পারেন। দিব হাফ কাপ আনার, দশ বারোটির মতো খেজুর বিচি ফেলে চার ভাগ করে নিয়েছি। দিব কোয়ার্টার কাপ কাজু বাদাম কুচি, তিন টেবিল চামচ পেস্তা বাদাম কুচি, দিব দুটি কলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আমার হাতের কাছে যে ফ্রুটসগুলো ছিল সেগুলো দিয়ে আমি ফালুদা তৈরি করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এর থেকে কম বা বেশি ফ্রুটস থাকে সেক্ষেত্রেও আপনারা ফালুদাটা তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই পর্যায়ে ফালুদা তৈরি হয়ে গিয়েছে। ফালুদার ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন সার্ভ করে নেব। তো বন্ধুরা, চাইলে আপনারা আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ফালুদা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ, বাচ্চারাও অনেক পছন্দ করবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।